আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আজকে আরেকটি আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো মেয়েকে নিয়ে যাচ্ছি ডক্টরের কাছে, মেয়ে অসুস্থ। আর আপনাদের ভাইয়া তো বারবার ফোন করছে, দেখেন কলটা শুনতেই পাচ্ছেন, নিচে আমাদের জন্য অপেক্ষা করছে। এই তো মেরাদিয়া এসে রব রব গাড়িতে উঠে গেলাম, যাব বক্ষবিধিতে। মেয়েকে, মেয়ে ঠান্ডা কোনোভাবেই ভালো হচ্ছে না, আর মেয়ের শরীরটাও দুর্বল হয়ে গিয়েছে। এই যে হসপিটালের সামনে গাড়ি থেকে নেমে গেলাম। আপনাদের ভাইয়া আজকে আমাকে হসপিটালে রেখেই অফিসে চলে যাবে। আজকে ডাক্তার দেখানোর সব কাজ আমাকে নিজেই একা একা করতে হবে, কিছু করার নেই, যেহেতু অফিস আছে যেতেই হবে। আর ইনশাল্লাহ পারবো ডক্টর দেখাতে। চলুন তাহলে যাই হসপিটালের ভিতরে। হসপিটালের ভিতরে গিয়ে দেখি আজকে আসতে একটু দেরি হয়ে গিয়েছে। এই যে এখানে এসে দেখি প্রচুর লম্বা লাইন, এখানে অনেকক্ষণ লম্বা লাইনে দাঁড়িয়ে থাকে, তারপর অনেক কষ্টের পর টিকিটটা পেলাম। এই যে টিকিটটা পেয়ে গেছি, এখন ডক্টরের ওখানে যাব, দেখি ডক্টর দেখাই, ডক্টর কি বলে, কি সমস্যা বুঝতে পারবো। এই যে এখানে দাঁড়িয়ে আছি, যখন আমার মেয়েকে ডাকবে তখন ভিতরে যেতে পারবো। মেয়েকে বসিয়ে দিয়েছি, বললাম তুমি বসো, আমি এখানে দাঁড়াই, তোমার আব্বু আজকে নেই, এখানে তো সব কাজ আমাকেই করতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো একটা এক্স রে দিয়েছিল, এক্স রে করে ডক্টর দেখিয়ে এই যে এখন বেরিয়ে আসলাম, ডক্টর দেখানো শেষ।
ডাক্তার দেখানো শেষ। এই যে ই দিলাম, কেন বললাম এক্স রে দিলাম, এক্স রে সব পজিটিভ, সব কিছু ঠিকঠাক। ভিতর থেকেও দেখে, ভিতর থেকেও আমি ঠিকঠাক এখন, বাইরের থেকেও ঠিকঠাক। কারণ কয়েকটা ওষুধ দিয়েছে, আবার নতুন করে কয়েকটা টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো করবো। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে সব কিছু নর্মাল, তাই না মা?
এই তো এখানে রাস্তার এপারে এসে দাঁড়িয়ে আছি, গাড়ি পেলেই, গাড়ি আসলেই গাড়িতে উঠে যাব, গাড়ির জন্য অপেক্ষা করছি। আলিফ গাড়ি পেলে আলিফ উঠে যাব। আলিফ গাড়িতে খুব একটা ভিড় থাকে না। তো হসপিটাল থেকে বাড়ি বাসায় আসলাম, এখন বাসায় এসে ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো। তাহলে সে পর্যন্ত পাশেই থাকেন, সাথেই থাকেন।
তো যে মেয়ে এসে শুয়ে পড়েছে, তো মেয়েকে গোসলে পাঠাবো আর আমি নিজেও গোসল করব। এই তো হসপিটাল থেকে এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট করে রান্নায় চলে আসলাম, কারণ সারাদিন কিছু রান্না করিনি। সকালে খিচুড়ি রান্না করে খেয়েই হসপিটালে চলে গিয়েছিলাম। এখন রান্নাটা করে নেব। রাতে রাতে রান্নাটা এখন করে ফেলি, যেহেতু স্কুলে যাইনি তাই রাতের আগেই সন্ধ্যের আগেই রান্নাটা শেষ করে ফেলবো। এর জন্য রান্নায় চলে আসলাম। এই যে এখন মাছ রান্না বসিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। রান্নাটা শেষ হয়ে গেলে তারপরে বিকেল সন্ধ্যের পরে একটু একটু রেস্ট করতে পারবো। এসে মেয়েটার শরীরটাও ভালো না, মেয়েটার কাছে একটু বসতেও পারবো। মেয়েটাকে কালকে স্কুলে নিব কিনা সেটা ভাবছি। আজকে দুদিন ধরে স্কুলে যাচ্ছে না, এখন দেখি কালকে একটু ভালো থাকলে স্কুলে নেব, আর সেরকম অসুস্থ থাকলে মেয়েকে স্কুলে নেব না, কারণ মেয়েটার শরীরটা একদম ভালো না। সংসারের কাজ, মেয়েকে নিয়ে বাহিরে ছোটাছুটি, দেখা যায় মেয়েকে নিয়ে স্কুলে যাই, কোচিংয়ে যাই, এর ফাঁকে মেয়েটার কাছে একটু বসাও হচ্ছে না। বাইরে থেকে এসে আমি সংসারের কাজ নিয়ে ব্যস্ত, মেয়ে মেয়ের মতো পড়াশোনা করছে। একটু পানি দিয়ে দিলাম। তো একটু আগে এখানে জিরা পাতা, জিরার পেস্ট, মৌরি আর হচ্ছে মিষ্টি সস, ওটার একটা পেস্ট দিয়েছি। আদা পেঁয়াজ রসুন পেস্ট দিয়েছি। কথা বলতে বলতে ভুলিয়ে গিয়েছি যে মশলা কী দিলাম সেটা বলতে হবে। এই যে এখন হলুদ গুঁড়িটা দিয়ে দিচ্ছি, আর এই যে মরিচ গুঁড়ি, মরিচটা ঝাল যে যেমন খান সেই পরিমাণে দিবেন। আবার এই মরিচটা একটু ঝাল একটু কম, একটু বেশি দিতে হয়, তাই একটু বেশি দিলাম। যে যেমন খেয়ে পছন্দ করেন ওই পরিমাণেই দিবেন। ধনিয়াটা দিতে হবে, এই যে ধনিয়া দিয়ে দিলাম। এটা রান্না করব। ইলিশ মাছের মাথা আছে, লেজ আছে, এগুলি দিয়ে রান্না করব। রাত্রের খাবার তো হালকা পাতলা রাত্রে হলেই হয়ে যাবে। এখন সারাদিন হসপিটাল থেকে এসে রান্নাও করতে ইচ্ছে করছে না, কিন্তু রান্না তো করতেই হবে। পরে করলেও করতে হবে, আগে করলেও করতে হবে, আমাকেই করতে হবে। একার সংসার, একার হাতে কাজ, সব নিজেকেই সামলাতে হয়।
এই তো মাছগুলি কষানো হয়ে গেছে, এখন তুলে নিব। নেড়ে চেড়ে সবজিগুলি দিয়ে দিব। এখানে দিচ্ছি বেগুন, তার পটল, আলু আর টমেটোটা দিব। একটু এই সবজিগুলো নেড়ে চেড়ে একটু হালকা কষিয়ে গেলে তারপর টমেটো দিয়ে দেবো। তো সবজিগুলো কষানো হয়ে গিয়েছে, এখন টমেটোটা দিয়ে দিব। এই টমেটো দিয়ে দিচ্ছি। একটু হালকা আরেকটু নেড়ে চেড়ে ঝোলটা দিয়ে দিব। এই যে ঝোলটা দিয়ে দিচ্ছি। এই যে মাছটাও দিয়ে দিচ্ছি। এই তো তরকারিতে বলক চলে আসছে। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আজকে আর অন্য কিছু রান্না করব না, অনেক খারাপ লাগছে সারাদিন ডক্টরের কাছে দৌড়াদৌড়িতে, এখন মনে চাচ্ছে না আর কিছু রান্না করি। আজকে এটা দিয়েই খাওয়া, রাতের খাবার খাবো এটা দিয়ে। এই যে এখন জিরার গুঁড়াটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এটা নামিয়ে নেব। তাহলে আজকে রান্না করতে করতেই এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।